সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিদিনের ন্যায় চলে এসেছি আর একটি হাঁস মুরগির ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন যে হাঁসেরা কত ক্ষুধার্ত রয়েছে খাওয়ার জন্য। দেখুন, ইতিমধ্যে খাবারটি চলে এসেছে। ও গাইস, দেখতেই পাচ্ছেন যে খাচ্ছে, দেখুন অসাধারণভাবে খাচ্ছে। এভাবে খেলে কিছুদিনের মধ্যে হাঁসের সাইজটি বৃদ্ধি পাবে। দেখুন এখানে কি কি দেওয়া রয়েছে খাবারের মধ্যে। মনে হইতেছে যে গোড়া, গোড়া আমরা যে গ্রামের ভাষায় বলি, চাল গোড়া। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, কি খাওয়াই খাইছে। দেখুন দেখুন,
এলে বেশ আসলে
ওই তো ওই তিনটা পানি খাচ্ছে, একটু পানি খেয়ে আসে আবার খাবে হয়তো।
এলে বেশ আছে আবারে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এই, এই যে জায়গাটিতে খাচ্ছে, যে কলের জায়গাটি রয়েছে, যে পানি জমা রয়েছে এদের খাওয়ার জন্য হয়তোবা।
বড় হয়ে গেছে এখন।
ওই তো দেখতেই পাচ্ছেন যে মোটর দিয়ে পানি আগে জমা করে রেখেছে হয়তোবা, এরকম হবে। পানি খাচ্ছে হাঁসেরা, দেখুন পানি খাচ্ছে। ওরে ভাই রে ভাই, এই হাঁসটা মনে হচ্ছে অনেক বড় হাঁস। এই তো এই তো ওই হাঁসটা দেখুন ভাই গোসল করতেছে। এই তো আবার যাচ্ছে আর একজন পানি খাইতে। দেখুন ও গোসল করতেছে আর খাচ্ছে। ওরে শান্তি রে ভাই। এই কিছুদিনের মধ্যে হাঁসেরা অনেক বড় হয়ে যাচ্ছে। খাবারের পরিমাণটা অনেক বেশি দেওয়া রয়েছে, আর খাবারে পুষ্টিকর কিছু খাবার দেওয়া রয়েছে খাবারের ভেতরে। ওখানে সাধারণত এই হয়তোবা গোড়া, ভাত আরও কিছু কিছু দেওয়া রয়েছে, যা খেয়ে হাঁস কিছুদিনের মধ্যে অল্পতেই অনেক বড় হয়ে যাচ্ছে। ও ভাই খাচ্ছে দেখুন, অনেক রঙের হাঁস রয়েছে ভাই, বিভিন্ন ধরনের হাঁস রয়েছে। এই তো দেখুন, এই দুইটা একই রকম লাগতেছে। এই তিনটা রয়েছে ভাই। হ্যাঁ ভালো তো, গোসল করতেছে। ওই তো দেখতেই পাচ্ছেন যে আরেকটি হাঁস এই জল খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো এদের খাওয়া হয়তো বা হয়ে গেছে, আর সবাই গোসল করতেছে আর পানি খাইতেছে। পানি হয়তো বা এদের পানি খাওয়া হয়ে গেলে এরা আবার আসবে, আসে খাবে হয়তো। মনে হতে মনে হচ্ছে যে এই হাঁসটি আবার যাচ্ছে খাওয়া। এই এই তো খাস খাস খাস, এই তো চলে গেল, খেলো না। আসবে আবার হয়তো বা খেতে, হয়তো বা আবার আসবে, আসতে পারে। ও ভাই দেখতেই পাচ্ছেন যে এদের কত আনন্দ ভাই। এদের জীবনটা খুব সুন্দর, আসলে খুব সুন্দর এদের জীবন। জীবনে কত আনন্দ দেখুন। ও ভাই এরা কি করছে দেখুন, এই তো ওই কোনার ওইটা আবার গাছ উল্কাইতেছে।
আবার খাইছে, হয়তোবা খাবার শেষ করে ফেলেছে, অল্প কিছু খাবার রয়েছে, তাতে এদের কোনো সমস্যা হচ্ছে না, খাতেই আছে তাও। দেখুন এই যে পানি খাইতেছে আবার, ও গোসল করতেছে আবার। দেখুন ভাই, ভাই রে ভাই, ওই তো গা নাড়া দিতেছে, কত মজা ভাই। এই তো আবার পানি দিতে মোটর দিয়ে, ওরে ভাই রে ভাই, মোটরের পানি জমা হইতেছে, বেশি করে জমা দিতেছে পানি। পানি হয়তো বা বেশি হলে এদের ভালো হবে আরো। মোটর চলতেছে ভাই, মোটর, এদের মোটর দেখতে পাচ্ছেন, ওরে ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন যে মোটর চলতেছে। হাঁসেরা হয়তো বা পানি দেখে খুব খুশি হয়েছে
হ্যালো।
এবং মোটরের ঠান্ডা পানি পেয়ে এদের গোসল করতে অনেক সুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ভাই যে পানিগুলো অনেক পরিষ্কার পানি, যেখানে বাহিরের কোনো নোংরা ময়লা জীবাণু এখানে নেই, যে কারণে হাঁসেরা রোগ থেকে মুক্ত থাকে। আর অতি তাড়াতাড়ি এদের পুষ্টিকর খাবার খেয়ে অনেক বড় হচ্ছে হাঁসেরগুলো, হাঁসগুলো। দেখতে পাচ্ছেন হাঁসগুলোর সাইজটা অনেক বড় হয়েছে ভাই। এভাবে আমাদের চ্যানেলে প্রতিদিনের ন্যায় ভিডিও পেতে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আগামীতে এই হাঁসগুলো কত বড় হচ্ছে এই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।
আমার এই গাঁৱত নাই, কালীনগরের ওদিক থেকে আছে।